বাংলাদেশিরা যারা পুরান আসছে ওদের কি অবস্থা, এরা কেমন আছে, কেমন জব করতেছে? তারা এখানে বেশিরভাগ যারা স্টুডেন্ট আসে, স্টুডেন্টই আসে এখানে, কিন্তু ওয়ার্ক পারমিটের লোক আসে না, স্টুডেন্টই আসে।
ওয়ার্ক পারমিট আসে। আমি
কি কাজে আসে বা কেমন দেখছেন, দু একজন দেখছেন?
আমি প্রথমে একটা ওরে খুব মানে জোর করে বলছি যে তুই এখনো ভিসা পাস নাই, তুই পিআর এর চিন্তা করতেছিস।
ভালো
What's up? Everything alright, bro. Yeah.
Celebrity
Bangladesh, yo, come on. How could you know that?
Hello
How could you know that?
ক্যাটাগরির পারমিট পাইলাম, তারপরে আমার পিআর পাইতে কতদিন সময় লাগবে বা এটা কি সিস্টেম?
আগে ছিল পিআর এর সময় ছিল।
ধর্মকর্মের ক্ষেত্রে কেমন, নামাজ মসজিদ বা কিরকম
এখানে হচ্ছে গিয়ে আপনার লাউড স্পিকার হচ্ছে গিয়ে আজান দেওয়া নিষেধ। লিটারালি প্রত্যেক বছর ওরা টিউশন ফি বাড়ায়।
টিউশন ফি বাড়ায় না? ব্যবসা, এটা শিক্ষাটা ব্যবসা বানায় ফেলেছে এখন ফিনল্যান্ড।
আমি আমি যখন আমি যখন ভর্তি হই তখন আমার টিউশন ফি ছিল হচ্ছে গিয়ে পার ইয়ারে ছয় হাজার ইউরো।
হ্যাঁ,
এখন সেই টিউশন ফি গেছে পার ইয়ারে নয় হাজার ইউরো।
বাংলাদেশ থেকে কিছু কাজ শিখে এসে যদি এখানে এটা মানে জরুরি কিনা, মানে কিছু একটা শিখে আসলে আপনার কোনো বাড়তি সুবিধা পাবে কিনা?
আপনি শুধুমাত্র বারবারদের প্রচুর টাকা ইনকাম হয় এখানে, প্রচুর টাকা ইনকাম করতে পারবে বারবার।
হ্যাঁ, আপনার কয় টাকা লাগে, আপনার চুল কাটতে কয় টাকা করে কাটেন?
আমার চুল আমি তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টের পরেও তিরিশ ইউরো লাগে। ফ্রান্স, তারপরে ইটালি, এগুলাতে আপনি ইলিগাল হয়ে গেলেও আপনি থাকতে পারবেন।
হুম।
এমন একটা কান্ট্রি এটা, এখানে আপনি যদি ইলিগাল হয়ে গেলেন না, আপনি আর থাকতে পারবেন না।
এখন আপনার কাছে আমার কোশ্চেন হলো, এখানে বাংলাদেশিরা আসলো, অনেক টাকা খরচ করলো, বিশ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকা যাই হোক খরচ হোক, টিউশন ফি দিল, সবারই উদ্দেশ্য থাকে এখানে জব করবে বা এখানে টিউশন ফি নিজেটা নিজে ম্যানেজ করবে বা পারলে বাড়িতেও কিছু টাকা পাঠাবে, এরকম বেশিরভাগ মানুষের এরকম মেন্টালিটি যারা ভাবে যে ফিনল্যান্ডের মতো এত ধনী দেশে আসবে। সেক্ষেত্রে আপনার এখন এই সার্বিক অবস্থা কেমন মনে হয় ফিনল্যান্ডের এখন সার্বিক অবস্থা কি জবের মার্কেটে, প্লাস এই যারা বাংলাদেশে আসতেছে তারা, তাদের অবস্থা কি, সার্বিক অবস্থা কি, তারা কেমন আছে?
শুধু বাংলাদেশি না, বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তান, নেপালি, শ্রীলঙ্কা যারা বলেন, আপাতত এখন যদি আসে তাদের হচ্ছে গিয়ে অ্যাটলিস্ট এক বছর চলার মতো টাকা নিয়ে আসতে হবে যদি এখন আসে।
হ্যাঁ
কারণ ইউক্রেন রাশিয়া ওয়ারের কারণে হচ্ছে গিয়ে ফিনল্যান্ডের জব মার্কেট খুবই আনস্টেবল। এখন যারা হচ্ছে গিয়ে লোকাল তারাও জব পাইতে এখন কষ্ট হচ্ছে।
হুম
তো ম্যাক্স মানে ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে কাজগুলোতে যদি আপনি জব পেতে চান তাহলে হচ্ছে গিয়ে ফিনিশ ভাষা জরুরি।
আচ্ছা,
এখন ফিনিশ ভাষা যদি ফিনিশ ভাষা খুবই খুবই কি বলবো ক্রিটিক্যাল একটা ভাষা, এটা অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রির সাথে লিটারালি মিলে না, কমপ্লিটলি ডিফারেন্ট। তো এটা শিখতে হচ্ছে গিয়ে আপনাকে খুবই কষ্ট করতে হবে।
সময় সাপেক্ষ। হুম
তো আপনি যদি প্রচুর ট্যালেন্টেড হন তারপরে হচ্ছে গিয়ে এক বছর চলে যাবে এটা শেখার। এখন কথা হচ্ছে গিয়ে আমি বলবো যে যদি হচ্ছে গিয়ে আপনার কাছে প্রচুর টাকা থাকে, দেশে আপনার যদি টাকা দেওয়া না লাগে, তারপর হচ্ছে গিয়ে আপনি এখানে আসলে যদি অ্যাটলিস্ট এক বছর থাকার থাকা খাওয়ার টাকা ম্যানেজ করতে পারেন, টিউশন ফি তো আলাদা, টিউশন ফি তো আপনারা দিতেই হবে স্টুডেন্টশিপ বাঁচানোর জন্য।
হুম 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 তার মানে মেইন বিষয়টা হইলো আপনার এক বছরে থাকা খাওয়ার খরচ প্লাস হইলো আপনার ফ্যামিলি আপনার উপর ডিপেন্ডেন্ট না, এরকম সিচুয়েশন থাকলে একমাত্র আপনি রিস্কটা নিতে পারেন।
তাহলে হচ্ছে কি আপনি আসেন ফিনল্যান্ড আসেন না, আপনি ফিনল্যান্ডে আসেন।
আদারওয়াইজ আপনি এখানে ইলিগাল হয়ে যেতে পারেন, আপনি জব পাইতেছেন না, তারপর দেখা গেলো আপনি স্টুডেন্টশিপে আপনার টিকে রাখতে কষ্ট হয়ে গেল, আপনি দেখা গেলো পরে দেখা গেলো এই দেশ থেকে ওই দেশে, ওই দেশ থেকে ওই দেশে পাগলের মতো ঘোরা লাগবে আর কি।
হুম, নষ্ট হয়ে।
যদি আপনি ওইরকম কনফিডেন্স থাকে তাহলে একমাত্র আসতে পারেন। এটা হলো একটা বিষয় গেল। আর হুম হুম
আর ফিনল্যান্ড হচ্ছে কি এমন একটা কান্ট্রি যেখানে যেমন ফ্রান্স, তারপরে ইটালি, এগুলাতে আপনি ইলিগাল হয়ে গেলেও আপনি থাকতে পারবেন।
হুম
এমন একটা কান্ট্রি এটা, এখানে আপনি যদি ইলিগাল হয়ে গেলেন না, আপনি আর থাকতে পারবেন না এখানে। না পাবেন আপনি বাসা, না পাবেন আপনি কোনো সাপোর্ট, কিচ্ছু পাবেন না,
বললাম কি আপনি যদি মারাও যান আপনার লাশ মানে হসপিটালও নিতে পারবেন এরকম অবস্থা এখানে।
কিচ্ছু পাবেন না আপনি। আপনি কোনো সুযোগ সুবিধাই পাবেন না এখানে যদি আপনি কারোর সাথে মারা।
হুম পাগলের মতো, পাগলা কুত্তার মতো আপনার ঘোরা লাগবে। হ্যাঁ, আর যে ঠান্ডা পড়ে এখানে, আচ্ছা ঠান্ডার বিষয় বলেন, এখানে ঠান্ডার ভিতরে কিভাবে সার্ভাইভ করেন, মানে ভয়াবহ ঠান্ডার ভিতরে?
এখানে শুধু বাইরে ঠান্ডা, ঘরে ঠান্ডা নাই, শপিং মলে ঠান্ডা নাই।
<laughs>
শীতকালে হচ্ছে কি শুধু বাইরেই ঠান্ডা, বাইরে হচ্ছে কি আপনার মাইনাস, আমি হেলসিঙ্কিতে নিজে পার্সোনালি হচ্ছে গিয়ে মাইনাস টোয়েন্টি সেভেন ডিগ্রি পর্যন্ত দেখছি।
হুম হুম হুম
তো <laughs> এটা আমাদের জন্য twenty seven, তো এটা আমার জন্য একটা নতুন অভিজ্ঞতা ছিল।
minus twenty three twenty oh my god.
বাট হচ্ছে গিয়ে আপনাকে প্রপার ক্লথ পরতে হবে।
হুম আপনার লেয়ারে লেয়ারে এখানে হলো পোশাকই শেষ কথা, ঠান্ডা কোনো ব্যাপার না, পোশাক ঠান্ডার উপরে আপনার পোশাক।
আর হচ্ছে গিয়ে ভিতরে কোনো ঠান্ডা নাই, ভিতরের সবগুলোই হচ্ছে গিয়ে আপনার
হুম ওইভাবে তৈরি করা।
হ্যাঁ আপনার
হুম এমনকি পাবলিক ট্রান্সপোর্ট এগুলাতে আপনার গরম, তারপরে শুধু আপনি রাস্তা যখন হাঁটবেন তখন হয়তো আপনার প্রপার ক্লথটা পরে আপনার এখান থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে হবে আর কি।
সব কিছু, কোনো কিছুতে আপনার ঠান্ডা লাগবে না। এখানে ঠান্ডাকালে সবচেয়ে বিরক্তিকর হচ্ছে গিয়ে স্নো আর হচ্ছে গিয়ে স্নো স্ট্রম, এই দুটো হচ্ছে গিয়ে সবচেয়ে বিরক্তিকর। কারণ হচ্ছে গিয়ে স্নোর কারণে আপনার পাবলিক সার্ভিস ডিলে করে, আর স্নো স্ট্রম হলে তো সব কিছু বন্ধ, কোনো কিছু চলে না তখন।
ব্যাহত হয়। হুম হুম
কারণ হচ্ছে গিয়ে হচ্ছে গিয়ে যদি আপনার এখানে কেউ আসে, আপনাকে প্রমিস করে যে আপনি আসলেই জব দিয়ে দিতে পারবে, তাহলে আসেন, সমস্যা নেই, ফিনল্যান্ড আপনার জন্য তাহলে।
আরে সোনোর ভিতরে হাঁটাটাও খুবই ঝুঁকিপূর্ণ,
বাট হচ্ছে কি আপনার কেউ নাই, আপনি বলেন যে কেউ আসলে আপনাকে জব দেওয়ার মতো কেউ নাই, সেক্ষেত্রে আপাতত দৃষ্টিতে মনে করি যে আপনি আসবেন না এখন, কারণ এর থেকে ভালো জার্মানিতে অ্যাপ্লাই করেন, জার্মানি অনেক ভালো, টিউশন ফি নাই।
যেখানে টিউশন ফি কম প্লাস আপনার জব অ্যাভেলেবেল আছে ওইসব দেশে আপনার রিস্ক নেওয়া উচিত। আরেকটা বিষয় আমার জানা আছে, আপনার কোনো যে স্কিল মানে বাংলাদেশ থেকে কিছু কাজ শিখে এসে যদি এখানে এটা মানে জরুরি কিনা, মানে কিছু একটা শিখে আসলে আপনার কোনো বাড়তি সুবিধা পাবে কিনা?
আপনি যদি ডাক্তারও হন, আপনি মানুষের বডিতে পার্টে পার্টে খুইলে আবার লাগাইতে পারেন, তারপরেও কোনো কাজ হবে না যদি না আপনার কাছে সার্টিফিকেট থাকে।
হুম হুম আচ্ছা, লোকাল সার্টিফিকেট, ধরেন আপনি বাংলাদেশের সার্টিফিকেট নিয়ে আসলেন, এখানে তো কাজে লাগবে না।
লোকাল বলেন হবে, আপনি ওদেরকে দেখাইতে পারেন যে আমার পূর্ববর্তী অভিজ্ঞতা আছে, যে আমি ডাক্তার ছিলাম, এই আমার ভার্সিটির সার্টিফিকেট, এই আমার এই সার্টিফিকেট।
হুম হুম
হ্যাঁ, এগুলা তো ভ্যালু ওরা তো ইয়ে দেয় না, এখানে এসে গিয়ে আপনাকে আবার পড়ালেখা করতে হবে যদি আপনি ডাক্তার হইতে চান।
আচ্ছা, হুম
আর ডাক্তার হইতে চাইলে আপনার অবশ্যই ফিনিশ ল্যাঙ্গুয়েজ জানতে হবে, কারণ হচ্ছে গিয়ে
হুম ডাক্তারের বিষয়টা জটিল, আমি আরো সহজভাবে বলি। ধরেন কেউ বেসিক চুল কাটা শিখে আসলো বা রেস্টুরেন্টের কোনো একটা কাজ দক্ষ, বাংলাদেশের সার্টিফিকেট নিয়ে আসলো।
চুল কাটা এগুলো এগুলো হবে। চুল কাটা আপনি মনে করেন যে চুল কাটা, মোবাইল ফিক্স করা, এগুলো হচ্ছে ভিন্ন জিনিস।
হুম হুম না, এগুলোর কথা আমি বলতেছি আপনি।
এগুলো হচ্ছে গিয়ে হাতের কারিগর। এগুলো হচ্ছে কি আপনি ডিরেক্টলি যদি একটা বারবার শপে গিয়ে বলেন যে আমি খুবই দক্ষ একজন কারিগর, ওরা জাস্ট হচ্ছে গিয়ে আপনার, কারণ বারবার শপ হচ্ছে গিয়ে আপনার আমার নিজের ওন করা জিনিস, এগুলোতে আপনি ওনার যদি কাউকে ঢুকায় সে কারোর কাছে ইয়ে দিতে বাধ্য না, জবাব দিতে দিতে বাধ্য না যে আমি কারো ঢুকাইলাম।
হুম হুম জব, হ্যাঁ হ্যাঁ
এখন সেক্ষেত্রে দেখা গেল যে বিশেষ করে আমাদের বাঙালিদের মতো যদি বাইরের যে কান্ট্রিতে যা হয় যে কেউ একজন আসলো তার পেপার নাই, তো আমি ওরা ঢুকাইলাম, ঢুকাই কইলাম যে তোরা আমি ঘন্টায় পাঁচ ইউরো ছয় ইউরো করে দেবো, তো বাইরে তো আরো বেশি দিতেছে, ঠিক আছে বাইরে যা তোর তো কাগজপত্র নাই।
বাংলাদেশের সুযোগ হিসেবে নেয় আর কি, যেগুলো ইতালিতে বেশি হয়, ইতালি ফ্রান্সে, হ্যাঁ পর্তুগালে।
হুম, তো সেক্ষেত্রে দেখা গেল যে আপনার যদি সার্টিফিকেট না থাকে ওই রকম কিছু আপনার সাথে হওয়ার পসিবিলিটি আছে, হবে সেটা বলতেছি না, হওয়ার পসিবিলিটি আছে।
হুম
তবে হ্যাঁ, আপনার কাছে যদি প্রপার ডকুমেন্টেশন থাকে অবশ্যই আপনি, হ্যাঁ অবশ্যই আপনি বাড়তি সুবিধা পাবেন।
বাড়তি সুবিধা পাবে, বাড়তি সুবিধা পাবে।
কেননা
বা রেস্টুরেন্টে কেউ কাজ জানতেছে তাই সেও একটা বাড়তি সুবিধা পাবে যদি তার আগে থেকে অভিজ্ঞতা থাকে।
হুম, কারণ হচ্ছে গিয়ে শুধুমাত্র বারবারদের প্রচুর টাকা ইনকাম হয় এখানে, প্রচুর টাকা ইনকাম করতে পারবে বারবার।
হ্যাঁ, আপনার কয় টাকা লাগে? আপনার চুল কাটতে কয় টাকা করে কাটেন?
আমার চুল আমি তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টের পরেও তিরিশ ইউরো লাগে।
তার মানে সর্বনিম্ন তিরিশ ইউরো সে চুল কাটে, তো বাংলাদেশে কয় টাকা খাওয়া?
না, অনেক অনেক অনেকগুলো ইয়েতে আছে পনেরো ইউরো দিয়ে কাটায় অ্যারাবিকরা, তো ওরা ইংলিশ পারে না।
হ্যাঁ হ্যাঁ মানে হুম
আপনি বলবেন যে I want to I want you to cut my hair a bit smaller.
মানে ছোট বাচ্চা,
Uh, he's gonna cut whole of your uh, hair and he's gonna keep like this much.
hmm আপনার মাথা টাক বানায় দিতে পারে। হ্যাঁ, যাই হোক, তো এইরকম মানে কমিউনিকেশনটা important.
So that's that happened to me once. I asked him like, can you cut my hair like a bit smaller? He cut like whole my hairs and keep like that much. So it was really horrible. And এটা আসলে আসলে একটা গুরুত্বপূর্ণ জিনিস, আপনার ইংলিশ জানা দরকার, কারণ হেলসিনকিতে নাইনটি নাইন পার্সেন্ট লোক ইংলিশ জানে,
হুম হুম আর এখানে প্রচুর মাল্টিকালচার, আমি প্রচুর ফেস, আপনি দশ জনের দিকে তাকাবেন মানে দশ রকম ফেস দেখতে পাবেন এরকম।
সব দেশের সব দেশের লোক আছে এখানে, সবাই মোটামুটি ইংলিশ জানে, যার কারণ হচ্ছে কি আপনি যদি ইংলিশ জানেন আপনার সুবিধা হবে, প্রচুর সুবিধা।
হুম অনেক সুবিধা, অনেক সুবিধা। আর ফিনিশরা কিন্তু জার্মানদের মতো এত উগ্র না, এরা কিন্তু ইংলিশের প্রতি, ইংলিশ মানে বেসিক কমিউনিকেশন এখানে স্কুলে শেখানো হয়।
না, আপনি আপনি যদি বলেন যে ওদেরকে সুন্দরভাবে যে সরি আমি তো ফিনিশ পারি না, আমি কি ইংলিশে কথা বলতে পারি কিনা, ওরা ওরা আরো আপনার সাথে আপনাকে বলবে ও সরি আমি বুঝতে পারি না, সাথে সাথে ওরা ইংলিশে সুইচ করবে।
হুম এবং এরা খুবই স্বাভাবিকভাবে নিয়ে বিষয়টা। হ্যাঁ হুম এরা খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক।
ওরা খুবই খুবই সভ্য জাতি।
হুম
হ্যাঁ ঠিক আছে, ওরা হচ্ছে গিয়ে একটু আনসোশ্যাল জাতি, ওরা হচ্ছে গিয়ে আমাদের বাংলা বাংলাদেশিদের মতো গা মিশে না, একটু দূরে দূরে থাকে আর কি, দূরত্ব বজায় রাখে।
কোন সেন্স ভাই? হ্যাঁ
বাট যদি আপনি মনে করেন যে ওর সাথে বন্ধুত্বপূর্ণ হয়ে যান, তখন দেখবেন যে আপনার গায়ে উঠে আসবে, আপনারে হাক করবে যেখানে সেখানে।
হুম
হচ্ছে গিয়ে ভিন্ন বিষয়।
তখন আর কি প্রায়োরিটি দেবে আপনার যতদিন পর্যন্ত আপনি।
হুম,
আর এরা কিন্তু সময় নিয়ে বন্ধুত্ব করে। একটা বন্ধু কিন্তু একদিন, আমরা যেরকম একদিনে বন্ধু, ভাইয়ের সাথে আমার আজকে প্রথম থেকে আমরা বন্ধুর মতো মিশতেছি, এটা কিন্তু ওরা এটা করবে না, এটা ওরা আপনার সাথে এক দুই বছরের রিলেশন হবে।
অবশ্যই।
এটা হলো এখানকার কাজ। আপনার স্টুডেন্ট বলেন, আপনি তো স্টুডেন্ট বিষয় থেকে এখন নাকি জবে সুইচ করছেন, ওই বিষয়ে কিছু বলেন যে কিভাবে সম্ভব এটা বা
আমার আসলে আমার সাথে আমি কাউকে মিলাই না, কারণ হচ্ছে গিয়ে আমাদের সময়টা ছিল হচ্ছে গিয়ে খুবই সংকটপূর্ণ সময় ছিল।
ওয়ার্ক পারমিট। হুম,
তখন কোভিডের সময়ের কারণে আমি খুবই ডিপ্রেস ছিলাম যে আমি এটা জানতাম না যে আমি ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করবো কি না, আদৌ কি আমি আসতে পারবো কি না, আদৌ কি কোভিড সিচুয়েশন ঠিক হবে কি না। তো তখন আসলে হচ্ছে কি আমি রিস্ক নিয়ে ইয়ে পড়ছিলাম যে অনলাইন ক্লাসটা করছিলাম, কারণ আমাদেরকে এভাবে বলা হয়েছিল যে তুমি যদি অনলাইন ক্লাস করো তাহলে তোমার টিউশন ফিটা কেটে নেওয়া হবে, আর যদি তুমি না করো তাহলে তোমার টিউশন ফিটা ব্যাক দেওয়া হবে। এখন আমার কাছে দুটো চয়েস ছিল যে আহ, এক সেমিস্টারের জন্য সাড়ে তিন লাখ টাকা দিয়ে পড়া, আর না হলে হচ্ছে গিয়ে আমার টিউশন ফিটা ব্যাক নেওয়া। তো আমি চিন্তা করলাম যে না থাক, রিস্কটা নিয়ে নিই। তো রিস্কটা নিয়ে নিলাম। এরপরে হচ্ছে গিয়ে কিছুদিন পরে ভিসা পেলাম। তো আমাদের সময় ছিল খুবই খুবই ডিফারেন্ট, কারণ হচ্ছে গিয়ে আমরা এক সেমিস্টার পরে আমরা স্কলারশিপ পাইছিলাম। সাধারণত আমাদের, আমি যে ভার্সিটিতে পড়ছি ওইখানে হচ্ছে গিয়ে ওয়ান ইয়ার পরে স্কলারশিপ দেওয়া হয়। তো তখন কোভিড সিচুয়েশনের কারণে আমাদেরকে এক সেমিস্টার পরে স্কলারশিপ দেওয়া হয়েছিল, যার কারণে হচ্ছে গিয়ে আমি প্রচুর পরিমাণে ক্রেডিট নিয়ে শেষ করে ফেলছি। আমি শুধুমাত্র টিউশন ফি দিছি একবার, তো আমার এত টাকা খরচ হয় নাই।
ওকে,
বাট এখন হচ্ছে গিয়ে তো কোভিড সিচুয়েশন নাই, আর ফুল টাইম ক্লাস চলতেছে, তো যার কারণে হচ্ছে গিয়ে আপনার টিউশন ফির পেছনে অনেক মোটা অঙ্কের একটা টাকা জম এই, খরচ করতে হবে। আর প্রত্যেক বছর হচ্ছে গিয়ে ওরা প্রত্যেক বছর লিটারালি প্রত্যেক বছর ওরা টিউশন ফি বাড়ায়।
টিউশন ফি বাড়ায়
আমি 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 যখন আমি যখন ভর্তি হই তখন আমার টিউশন ফি ছিল হচ্ছে গিয়ে পার ইয়ারে ছয় হাজার ইউরো।
না, ব্যবসা, এটা শিক্ষার ব্যবসা বানায় ফেলেছে এখন ফিনল্যান্ড। হ্যাঁ,
এখন সেই টিউশন ফি গেছে পার ইয়ারে নয় হাজার ইউরো।
ওরা একটা ওয়েলফেয়ার কান্ট্রি, এটা এখন আর ব্যবসা বানায় ফেলেছে।
তো আর আড়াই বছরে আড়াই বছরে কিন্তু ওদের টিউশন ফিটা কতটুকু বাড়ছে, প্রায় আড়াই হাজার টাকা, দুই হাজার আড়াই হাজার টাকা, হাজার টাকা বেড়ে গেছে।
হ্যাঁ, হিউজ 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 ডিফারেন্স। হুম,
তো দুই হাজার সতেরো সালের আগে কিন্তু কোনো টিউশন ফি ছিল না ফিনল্যান্ডে, লিটারেলি কোনো টিউশন ফি ছিল না। দুই হাজার সতেরো সালের পরে হচ্ছে গিয়ে টিউশন ফিটা আসছে যে শুধুমাত্র নন ইউরোপিয়ান কান্ট্রিগুলো কান্ট্রি থেকে যারা আসবে পড়তে তাদেরকে টিউশন ফি দিতে হবে, বাট আগে ছিল সবার জন্য টিউশন ফি ফ্রি।
দেওয়া শুরু করলো। হ্যাঁ, আমার কোশ্চেনটা হলো, আপনি পড়াশোনার পর যে ওয়ার্ক পারমিটে ট্রান্সফার হয়েছেন, এটা তো অনেক কঠিন কাজ। এটা আমি জানি যে পড়াশোনার পরে এক বছর সময় দেওয়া মানে আপনার
এটা না, ফিনল্যান্ডে টোটালি এটা কঠিন কিছু না, টোটালি কিছু কঠিন কিছু না।
হুম পড়াশোনা শেষ করতে পারলে।
আপনি পড়াশোনার পাশাপাশি যদি আপনার কাছে নাইনটি আওয়ার্স বা মনে করেন যে আপনার কাছে আহ, এমন একটা জব আছে যেটা আপনাকে মনে করেন যে ট্যাক্সের পরে তেরোশো ইউরো পর্যন্ত থাকে আপনার ট্যাক্স দেওয়ার পরে। এমন একটা জব আছে আপনার যেটা করার কারণে আপনি মাস শেষে ট্যাক্স দেওয়ার পরে তেরোশো ইউরো পান।
আচ্ছা,
এরকম জব যদি থাকে তাহলে আপনি হচ্ছে গিয়ে স্টুডেন্ট ভিসা থেকে নর্মাল ক্যাটাগরিতে চলে যেতে পারেন।
ওয়ার্কে কন্ট্যাক্ট করতে পারেন। হুম,
আর নর্মাল ক্যাটাগরিতে যাইলে আপনার সব কিছু ফ্রি। হেলথ সেন্টারগুলো আছে, ওগুলোতে আপনি ফ্রিতে যাইতে পারবেন। কেলা কার্ড, এখানে একটা হেলথ কার্ড আছে, ওটাকে কেলা কার্ড বলে ওরা, ওই কার্ডের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে কি আপনি যদি তখনও স্টুডেন্ট থাকেন, তখনও আপনি যদি স্টুডেন্ট থাকেন তাহলে আপনার টিউশন ফি ফ্রি হয়ে যাবে।
ও মানে এখানে যত ধরনের সোশ্যাল সিকিউরিটি, সোশ্যাল সার্ভিসগুলো আছে সবগুলো আপনার জন্য লোকালদের মধ্যে অনেকটা আপনি সার্ভিস পাইতে থাকবেন তখন।
যদি আপনি হুম ফ্রি ফ্রি হয়ে যাবে।
আপনি হুম
তবে সেটার জন্য হচ্ছে কি আপনারে অবশ্যই একটা জব জব থাকতে হবে আপনার।
পাইতে হবে ট্যাক্স ফ্রি, ট্যাক্স বাদে আপনার তেরোশো ইউরো অ্যাটলিস্ট আপনার স্যালারি হতে হবে।
হ্যাঁ, মান্থলি আপনার ট্যাক্স শেষের ট্যাক্স দেওয়ার পরে আপনার হচ্ছে গিয়ে তেরোশো ইউরো থাকতে হবে আপনার অ্যাকাউন্টে।
হুম,
তাহলে হচ্ছে গিয়ে আপনি একটা এ ক্যাটাগরির পারমিটে যাইতে পারবেন, আদারওয়াইজ সম্ভব।
আচ্ছা, আমি এই ক্যাটাগরির পারমিট পাইলাম, তারপরে আমার পিআর পাইতে কতদিন সময় লাগবে বা এটা কি সিস্টেম?
আগে ছিল পিআর এর সময় ছিল হচ্ছে গিয়ে চার বছর, এখন সেটা বাড়াই করছে ছয় বছর। আর পাসপোর্টের ক্ষেত্রে হচ্ছে গিয়ে আগে ছিল ছয় বছর, এখন সেটা আট বছর করছে। আর পাসপোর্টের ক্ষেত্রে ভাষা জানা ম্যান্ডেটরি।
এখন পিআর এর জন্য লাগবে না, শুধু পাসপোর্টের জন্য লাগবে।
পিআর এর জন্য হচ্ছে গিয়ে এখনো সেটা শিওর না,
আচ্ছা, এটা নিয়ে আলাপ চলতেছে এখন, যেহেতু ওদের আইন আইনগুলো চেঞ্জ হচ্ছে।
পিআর এর জন্য এখনো শিওর না, তবে পাসপোর্টের জন্য পাসপোর্টের জন্য মাস্ট বি।
হুম, দেখা গেলো এখন আমরা বলতেছি হয়তো কালকে আইন চেঞ্জ হয়ে গেল, এখানে যেহেতু অন্য সরকার।
এটা এটা এটার কারণে আমার এক ফ্রেন্ডের সাথে আমার মানে মন কালাকালি হয়েছিল।
হুম
তো ও বললো যে ও ফিনল্যান্ডে আসবে, কি করতে হবে।
হুম
আমি ওকে বললাম যে এই স্টেপগুলো ফলো কর, তুই এটা এটা কর, ফিনল্যান্ডে চলে আয়। ও কিছুক্ষণ পর পর আচ্ছা পিআর কয়দিন লাগবে, পাসপোর্ট কয়দিন লাগবে, পিআর কয়দিন লাগবে, পাসপোর্ট কয়দিন লাগবে।
হুম হুম
আমি একসময় ওরা বিরক্ত হয়ে বলছি যে মানে বুঝেনি তো, আমি ওরা বলছি যে পিআর এর কথা বাদ দে, আগে তো ভিসা নেই।
হুম
তো একসময় আমি বিরক্ত হয়ে ওটা ওরা খুব মানে জোর গলায় বলছি যে তুই এখনো ভিসা পাস নাই, তুই পিআর এর চিন্তা করতেছিস।
হ্যালো,
What's up? Everything's all right, bro. Yeah.
Celebrity
Bangladesh, yo, come on. How could you know that?
আবার
How could you know that?
পরে কি আসতে পারছে সে?
না, ও আসতে পারে নাই। তো আমি ওরা যখন বলছি যে তুমি তুমি আগে অ্যাপ্লাই করো, আগে ভিসাটা পাও, এরপরে হচ্ছে গিয়ে তুমি চিন্তা করো পিআর আর পাসপোর্টের ব্যাপারে।
পাসপোর্ট। হুম হুম হুম, তারপর এটা অনেকে জানতে চায়।
আমি এটা ওকে বলি নাই পিআর পাসপোর্টের কয়দিন পাওয়া হয়।
হুম
ঠিক তিন মাস পরে চেঞ্জ হয়েছে রুল, যে চার বছরেরটা ছয় বছর করছে, ছয় বছরেরটা আট বছর করছে। এখন আমি যদি ওরা তখন বলতাম যে এত এত, তখন ও আমার বলতো যে তুই তো আমার মিথ্যা কথা বলছিস। তো এগুলো খুবই ফ্রাজাইল ভাই, এগুলা আপনার রুলগুলো ওরা যখন ইচ্ছে তখন চেঞ্জ করতে পারে।
হুম
আমরা ভাই হচ্ছে কি এখানে রোহিঙ্গা, বুঝতে পারেন, যতদিন না পাসপোর্ট পান তো ততদিন রোহিঙ্গা। ওরা যেভাবে ইচ্ছে সেভাবে হচ্ছে গিয়ে ওদের পাসপোর্ট চেঞ্জ, রুল চেঞ্জ করবে। যেমন ওদের দেশে যদি একজন এস্তোনিয়ান আসে, একজন বুলগেরিয়ান আসে, একজন মনে করেন যে সুইডেন সুইডিশ যে আসে, ওদের জন্য কিন্তু সমস্যা নাই, ওরা যত রকমের রুল চেঞ্জ করুক, ওরা হচ্ছে গিয়ে ওরা হচ্ছে গিয়ে ইউরোপিয়ান, তো ওদের ওরা এগুলো গনেও না।
হ্যাঁ, you country সবার জন্য সেম। হ্যাঁ। হুম।
আমাদের মতো যারা আসে তাদের জন্য একটু সমস্যা আর কি, যে আমরা এই রুলগুলো মেনটেন করতে হয়। সাধারণত হচ্ছে গিয়ে যদি আপনি মনে করেন যে বাসে টিকিট ছাড়া উঠছেন, তো টিকিটের ফাইন খাইছেন, এটাও কিন্তু আপনার সোশ্যাল ইয়াতে জমা হয় যে এই লোকটা এই ক্রাইমটা করছে, এই লোকটা এই ক্রাইমটা করছে।
মানে এটা আপনার আমল নামা, আমল নামার মতো আর কি, আপনার সব ধরবে। হ্যাঁ।
তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনি রুলটা ফলো করবেন। আর হচ্ছে গিয়ে ওই যে আগ বাড়িয়ে কিছু বলবেন না যে হ্যাঁ ঠিক আছে এত খুব সহজে হয়ে যাইতেছে আসো।
ভাষা হুম
যেমন ফিনল্যান্ডে আগে জব অ্যাভেলেবেল ছিল, যে সে এসে জব পাইতো, কিন্তু এখন সবাই বলতো চলে আসো চলে আসো। এখন আপনার আমি এমন অনেককে জানি এক বছর ধরে ওয়েট করতেছে, জব নাই।
খুব কঠিন। আর বড় শহরের বাইরে যদি হয় তাহলে তো আরো ইম্পসিবল। বড় শহরে আপনি হয়তো দৌড়াইলে ছয় মাস বা এক বছর আপনি পাইতে পারেন।
আরো ইম্পসিবল। আপনি হেলসিঙ্কিতে পাচ্ছেন না, তো এবার চিন্তা করেন আপনি বাইরে কিভাবে পাবেন।
হুম। হেলসিঙ্কিতে তো ক্রাইসিস, আর বাইরের অবস্থা তো খুবই জটিল, কারণ হেলসিঙ্কি মাল্টি কালচার, এখানে ইংরেজিতে আপনি মোটামুটি চলা সম্ভব, কিন্তু অন্য অন্য অনেক জায়গায় যেখানে ইংলিশ ওইরকম চলে না, ওইখানে আরো কঠিন হয়ে যাবে জব পাওয়াটা।
হুম, ওইটাই।
আর এখানে আপনার লোকাল, আপনি তো বললেন যে ভাষা লাগবে, এখন ভাষার প্রতি আপনার কিরকম সময় দিতেছেন বা ভাষা নিয়ে কিভাবে কাজ করতেছেন,
আমি ভাষা শিখতেছি না এখনো, কারণ আমার আরো একটু পরে শেখার ইচ্ছা।
মানে প্ল্যান সময় নিয়ে?
বাট আমার প্রথমে হচ্ছে গিয়ে আমার আগের প্রিভিয়াস প্রফেশনে ফিরে যাওয়া। যেমন আমি আগে IT student ছিলাম, তো আমি চিন্তা করছি যে এখন আবার আইটিতে ব্যাক করতে।
আচ্ছা,
তো আমি এখন ম্যাকডোনাল্ডস হচ্ছে গিয়ে শিফট লিডার হিসেবে কাজ করি।
আলহামদুলিল্লাহ।
একজন একজন ধরেন একটা শিফটে যে লিডার থাকে, শিফট লিডিং হিসেবে কাজ করে।
হুম হুম।
তো আমি ওটা দিয়ে আমার আপাতত চলছে। তো সাথে হচ্ছে গিয়ে IT প্রফেশনে যাওয়ার ইচ্ছে আছে, তো আমি আবার স্টাডি স্টার্ট করবো ইনশাল্লাহ। এতটুকুই হচ্ছে গিয়ে আমার এখন আশা। আর সাথে সাথে হচ্ছে গিয়ে আমার ফিনিশ ভাষা শেখার ইচ্ছে আছে আস্তে আস্তে।
আচ্ছা, এখানে ভাষা শিখতে তো কোনো টাকা লাগে না, আপনি তো এখানে অনেক স্কুল আছে বা গভর্নমেন্টে আপনার বিভিন্ন সার্ভিস দেয়।
আহ, সেটা হচ্ছে গিয়ে আরেকটা কাহিনী। আপনাকে আনএমপ্লয়েড হতে হবে, আর হচ্ছে গিয়ে আর হচ্ছে গিয়ে আপনার স্টাডি শেষ করার তিন বছরের মধ্যে করতে হবে এটা।
ও, ফ্রি ভাষা শিখতে হলে? হ্যাঁ। ও,
আপনার স্টাডি শেষ হওয়ার তিন বছর পরে যদি করেন তাহলে আপনাকে আর ফ্রিতে পড়াবে না। আর হচ্ছে গিয়ে আপনাকে আনএমপ্লয়েড হতে হবে, অথবা আপনার ছোটোখাটো জব থাকতে হবে, ছোটো কন্ট্রাক্টের।
ফ্রি, ফ্রি নিবে তখন,
যদি আপনার ফুল টাইম কন্ট্রাক্ট থাকে তাহলে আপনার ওই ওই প্রোগ্রামটা দিবে না।
ফ্রি সুযোগটা শেষ।
তখন ওরা এটা বলবে যে তোমার কাছে এইটার কস্ট বেয়ার করার ক্ষমতা আছে, আর হচ্ছে গিয়ে তোমার কাছে ওই পর্যাপ্ত পরিমাণে টাইম নাই যে তুমি পড়ালেখা করবা। তো সে কারণে হচ্ছে গিয়ে তুমি প্রথমে হচ্ছে গিয়ে তুমি অন্য কোনো প্রোগ্রাম চুজ করো, যেমন যেই কোম্পানিগুলো হচ্ছে গিয়ে তোমাকে দুই দিন পড়াবে, ওই ওগুলো ওগুলো চুজ করো, ওগুলোতে পড়ো, ফুল টাইম না।
ও ওকে, ফুল টাইম না আর কি। হ্যাঁ হ্যাঁ,
যেমন সরকার থেকে যেগুলো দেয় ওগুলো হচ্ছে গিয়ে পাঁচ দিন সপ্তাহে, ওদের বন্ধ হচ্ছে গিয়ে স্যাটারডে সানডে, এদের এদের বন্ধ দুই দিন।
মানে ওটা আপনার একদম স্টাডির মতো, স্বাভাবিক স্টাডির মতো ফুল টাইম আপনি ইয়া করতে পারবেন।
হুম, স্বাভাবিক স্টাডির মতো ফুল টাইম পড়তে হবে।
হুম।
তো সেক্ষেত্রে ওরা ফুল টাইম যারা কাজ করে ওদেরকে দেয় না আর কি।
আচ্ছা, এটা গেলো। আর এখানকার মানুষজন ফ্রেন্ড হিসেবে কেমন, বা এরা এদের কালচার বা ধর্মকর্ম করার ক্ষেত্রে কোনো বাধা বাধা?
না, এখানে আপনি আপনি যদি মনে করেন যে এখানে এসে আপনি ফ্রেন্ড বানাবেন তাহলে ভুলে যান, কারণ ওরা ফ্রেন্ড হিসেবে খুবই খারাপ।
হুম।
খারাপ বলতে মারামারি করে এরকম না,
খারাপ বলতে আমরা যেভাবে ভাবি ফ্রেন্ড রে ফোন দিব, বন্ধু বাসার নিচে নামো, এই টাইপের ওরা এই বন্ধু ব্যাপার না।
মারামারি করে এরকম না। ধরেন বাংলাদেশে আপনি তো আছেন হচ্ছে গিয়ে, এই বন্ধু নিচে নাম, আমি তোর বাসার নিচে, ও দৌড় দিয়ে নেমে গেল লুঙ্গি পরে প্যান্ট পরে।
হ্যাঁ হুম, এটা পাবেন না এখানে।
এখানে এরকম হবে না। এখানে হচ্ছে গিয়ে আপনার আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে অথবা জানাইতে হবে যে এই কালকে আমি এরকম প্ল্যান করতেছি, তুই কি বের হবি নাকি? তো ও যদি বলে হ্যাঁ ঠিক আছে আমি বের হবো, তাহলে হ্যাঁ ঠিক আছে বের হবো।
আচ্ছা,
আবার এটা করবেন না যে আপনি এগারোটা টাইম দিয়ে আপনি বারোটায় আসছেন।
টাইমের ক্ষেত্রে ওরা মানে ওরা কথা দিছে মানে কথা হান্ড্রেড হান্ড্রেড।
ওরা খুবই পাংচুয়াল, খুবই পাংচুয়াল।
হুম হুম, খুবই পাংচুয়াল।
এগারোটা মানে এগারোটা, এর থেকে হেরফের নাই।
হুম হুম,
ওরা খুবই পাংচুয়াল। এই কারণে আমার আমরা যখন যেদিন প্রথম ক্লাস শুরু করি, আমার যে ভার্সিটির ক্লাস, ওই দিন আমার এক টিচার আমাদেরকে বলে, আমাদের এগারোটা মানে এগারোটা, not ten fifty nine, not ten fifty eight, not eleven three, আমাদের এগারোটা মানে এগারোটাই। তো এটা বুঝে রাখবা তোমরা। তো এটা খুবই খারাপ লাগছে ওই দিন, আমাদের বাঙালিদের ব্যাপারে ওরা কত খারাপ ধারণা রাখে যে আমরা পাংচুয়াল না, আমরা অন টাইম করি না।
না এটা তো আমরা তৈরি করছি গত মানে বাঙালি তো আসা শুরু করছে গত দশ পনেরো বছর, এই সময়তে আমরা আমাদের ইমেজ খুব উপরে উঠে নিয়ে এনেছি।
হুম, তবে আসেন, সমস্যা নেই। ফিনল্যান্ডে আসলে
আর ধর্মকর্মের ক্ষেত্রে কেমন, নামাজ মসজিদ বা কিরকম?
এখানে হচ্ছে গিয়ে আপনার লাউড স্পিকার হচ্ছে গিয়ে আজান দেওয়া নিষেধ, বাট হচ্ছে গিয়ে মসজিদ মসজিদও বানানো নিষেধ।
হুম, মসজিদ অ্যাভেলেবল আছে।
তবে হ্যাঁ, এখানে অনেকগুলো বাসার মধ্যে অনেক বড় বড় অ্যাপার্টমেন্ট নিয়ে অনেক মুসলিম কমিউনিটি আছে, হচ্ছে গিয়ে ওরা মসজিদ বানাইছে আর কি। তো এখানে হচ্ছে গিয়ে আমরা নামাজ পড়ি, এখানে হচ্ছে গিয়ে আমরা মনে করেন যে জুমার নামাজ পড়ি। আর ঈদের নামাজগুলোতে হচ্ছে গিয়ে ওনারা কিছু ইনডোর প্লে গ্রাউন্ড থাকে অথবা আউটডোর প্লে গ্রাউন্ড থাকে, ওগুলাতে হচ্ছে গিয়ে ঈদের জামাতগুলা করে।
হুম,
তো ওখানে গিয়ে আমরা সাধারণত হচ্ছে গিয়ে ঈদের নামাজগুলো পড়ি আর কি। আর তাছাড়া জুমার নামাজ হচ্ছে গিয়ে এই যে অ্যাপার্টমেন্ট টাইপের মসজিদ যেগুলো আছে ওগুলাতেই জুমার নামাজ পড়ে।
আর নামাজের বিষয়টা হলো এখানে নামাজ নিয়ে কোনো সমস্যা নাই আমি যেটা দেখলাম। আর বাংলাদেশের যে মুসলিম কমিউনিটি এরাও মোটামুটি স্ট্রং, এরা হলো একটা হল টল বিভিন্ন ইয়ে ভাড়া নিয়ে ঈদের নামাজটা ঠিক মতো পড়তে পারে। আর একটা কোশ্চেন হলো, আপনি তো আছেন দুই বছর প্লাস, আপনি অনেক বাংলাদেশিরা যারা পুরান আসছে ওদের কি অবস্থা, এরা কেমন আছে বা এরা কেমন জব করতেছে, প্লাস কেউ ব্যবসা বাণিজ্য করে কেমন সফলতার সম্ভাবনা, মানে কিরকম লোক দেখতেছেন এরকম আছে যারা খুব ভালো অবস্থায় আছে পুরানো?
এইরকম আসলে ফিনল্যান্ডে আমি এরকম মানে একেবারে মিলেনিয়ার হয়ে গেছে এরকম কাউকে দেখি নাই।
হুম,
কারণ এখানের সিচুয়েশনটা হচ্ছে গিয়ে এরকম, আপনি যা ইনকাম করেন তা হচ্ছে গিয়ে এইটি পার্সেন্টই এখানে থেকে যায়। আপনি খুবই কম পারবেন হচ্ছে গিয়ে আপনি সেভ করতে পারবেন। হ্যাঁ, অনেকে দেখলাম যে হচ্ছে গিয়ে আপনার ফ্ল্যাট নিছে, তারপর হচ্ছে গিয়ে অনেকের আছে হচ্ছে গিয়ে দোকান আছে, অনেকের হচ্ছে গিয়ে আপনার রেস্টুরেন্ট আছে। তো হ্যাঁ ঠিক আছে, এগুলো করতে পারে, এক্সট্রাঅর্ডিনারি আপনি কিছু করতে পারেনি।
এক্সট্রা অর্ডিনারি কিছু করেনি, তবে মানুষ মানে মোটামুটি অ্যাটলিস্ট ইয়াস, মানে অ্যাটলিস্ট যেটা আমরা সফলতা বলতে পারি।
এই ধরেন সফলতা বলতে কি, ওই যে এখানে সমস্যা হচ্ছে গিয়ে কারচুপি নাই, বুঝছেন?
হুম
এখানে কারচুপি নাই, এই কারণ হচ্ছে গিয়ে কেউ ক্রাইমও করতে পারে না, গভর্নমেন্ট হচ্ছে গিয়ে ক্রাইম করতে পারে না, টাকা চুরি করতে পারে না। যদি চুরি করে তাহলে খুবই কম, খুবই কম।
হুম, বলার বাইরে।
যার কারণে হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে আপনার কোনো এত বেশি এক্সপেন্সিভ গাড়ি দেখবেন না আপনি।
হ্যাঁ,
আমি মনে হয় আমার দুই আড়াই বছরে শুধুমাত্র একটা লেমন কালারের আপনার ল্যাম্বরগিনি দেখছিলাম, তাও স্টক ল্যাম্বরগিনি, ইয়া না, টিউন করে না।
আবার অনেক সময় গাড়ি অন্য দেশ থেকে এখানে আসতেছে, এটা হইতে পারে।
হুম, এটা হইতে পারে। এদের ট্যাক্স রেট খুবই হাই। আর হচ্ছে গিয়ে কালো টাকা আপনি এখানে সাদা করতে পারবেন না, কারণ ট্যাক্স অর্ধেক টাকা গভর্নমেন্টে দিয়ে দিতে হবে।
এখানে এখানে
ধরেন এখানে হচ্ছে গিয়ে ট্যাক্সটা বেয়ার করে হচ্ছে গিয়ে আপনার ইনকামের উপরে। আপনার ইনকাম যদি বছরে পনেরো হাজার ইউরোর নিচে থাকে তাহলে আপনার কোনো ট্যাক্স দিতে হবে না। বাট যদি পনেরো হাজার এক্সিড করে তাহলে হচ্ছে গিয়ে আপনার ট্যাক্স আসা শুরু করবে, point five one percent.
ভয়াবহ বিষয়। আচ্ছা, আরেকটা কোশ্চেন, সেটা হলো আপনারা এখানে বেশিরভাগ যারা স্টুডেন্ট আসে, স্টুডেন্টই আসে এখানে, কিন্তু ওয়ার্ক পারমিটের লোক আসে না, স্টুডেন্টই আসে।
Work permit আসে। আমি
কি কাজে আসে বা কেমন দেখছেন, দু একজন দেখছেন?
আমি প্রথমে একটা কাজ করতাম, ওটা হচ্ছে গিয়ে আপনার একটা ক্লিনিং কোম্পানি, নাম হচ্ছে গিয়ে সোল।
হুম হুম
ওরা হচ্ছে গিয়ে আপনার স্টকহোমগামী একটা জাহাজের নাম হচ্ছে গিয়ে সিলিয়া লাইন, ওই সিলিয়া লাইনে হাউসকিপিং এর কাজ করে।
আচ্ছা,
ওই কোম্পানিতে আমি কাজ করতাম, ছয় মাস কাজ করছি আমি। তো ওই কোম্পানিতে ওরা কি করে হচ্ছে গিয়ে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল থেকে ওরা ম্যান পাওয়ার ইম্পোর্ট করে, Direct man power import করে।
direct.
এটার ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার টাকা লাগে না,
ওইটা হলো আপনি ওই সিবি টিভি দিয়ে ওই সিস্টেমে আনতে, তাহলে?
সিবিটিবি না, এটার ক্ষেত্রে কোনো প্রকার টাকা কোম্পানি থেকে নেয় না। কিন্তু আমরা এতটাই খারাপ, আমরা হচ্ছে গিয়ে বিশ লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ করে কারো কারোর কাছ থেকে নেই, যাদেরকে আমরা দেশ থেকে আনি।
ও মাই গড।
মানে সহনীয় পর্যায়ে খা, এত টাকা খাওয়ার তো দরকার নেই।
তার মানে এখন যারা ইউরোপের ভিতরে আছে, ধরেন আমি এখন রোমানিয়া থেকে আসলাম, আমি যদি এই কোম্পানিতে এই কাজটা নিতে চাই, আমার মানে আমি কি পারবো বা কিবা কোনো প্রসেস আছে?
আপনি আপনি পারবেন, আপনি তো অলরেডি ইউতে আছেন না, আপনি পারবেন।
হুম।
কথা হচ্ছে গিয়ে আপনাকে ওরা ঢুকাবে না, কারণ আপনি তো টাকা দিবেন না,
ও আচ্ছা, এই কোম্পানি খায় টাকা না, এটা তো আর বাংলাদেশে না।
কোম্পানি খায় না। এটা হচ্ছে গিয়ে
আমি তো কোম্পানির সাথে যোগাযোগ করি, এখানকার যে কোম্পানির নাম বলেন, ওদের ওয়েবসাইটে যাই, ওদের মেইল করি বা এইভাবে কিছু।
হ্যাঁ, এখন এখন আপনার আগে তো আরো এক হাজার লোক আছে যারা কিউতে আছে, অ্যাপ্লাই করে রাখছে যে আমার জব দরকার।
হ্যাঁ
তো আপনাকে
না, আমি বলছি শুধু আমার কথা বলতেছি, ধরেন এক হাজার লোকই করলো, তাদের ভিতরে কি আরো সম্ভাবনা আছে কিনা?
অবশ্যই আছে, থাকবে না কেন?
যাই হোক, এটা আপনারা নোটিশে রাখেন যে কোম্পানিগুলোর নাম বলে এগুলো আপনি ট্রাই করতে পারেন, এটা একটা বিষয় গেল।
এখন হচ্ছে গিয়ে ওই যে যারা হচ্ছে গিয়ে ডিরেক্টলি হচ্ছে গিয়ে বাইরে থেকে ম্যান পাওয়ার ইম্পোর্ট করে, ওরা হচ্ছে গিয়ে অনেক বড় একটা অ্যামাউন্ট নেয় মানুষের কাছ থেকে।
হুম হুম
তো এটা আসলে উচিত না। বাট তারপরে অনেকেই আসে হচ্ছে গিয়ে বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ টাকা খরচ করেও ফিনল্যান্ডে আসার চেষ্টা করে যে একটা ভালো লাইফের জন্য।
আসে আসে আসে। তো এটা যাই হোক, আমার অনেক খারাপ লাগলো।
এত টাকা খরচ করে আমি মনে করি না ফিনল্যান্ডে আসা এটা ওয়ার্থ it. এটা এটা ওয়ার্থ করে না।
আপনারা যেখানে ইউরোপীয় ইউনিয়নের ভিতরে যে কোনো একটা দেশে যেখানে সস্তায় আসা যায়, হুম হুম
এর থেকে ভালো আপনি যদি স্টুডেন্ট ভিসা যাইতে চান জার্মানি ট্রাই করেন। আমি জানি জার্মানিতে ওয়েটিং পিরিয়ড অনেক বড়।
হুম ধৈর্য কম আমাদের।
তারপরে হচ্ছে গিয়ে ট্রাই করতে থাকেন, সমস্যা না, হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আগে থেকে ট্রাই করেন, আপনি ইন্টার পাস করছেন তখন থেকে ট্রাই করা শুরু করেন,
আর ফিনল্যান্ডে আসতে হলে ওই যে বললাম না, এখনো সিচুয়েশন ভালো না, তো জব সিচুয়েশন খুবই খারাপ। তো আগে হচ্ছে অ্যাটলিস্ট ছয় থেকে এক বছরের, ছয় মাস থেকে এক বছরের টাকা নিয়ে আসার চেষ্টা করেন, না হলে হচ্ছে গিয়ে খুব বিপদে পড়বেন।
বুঝতে পারছি। আর আমি যেটা লাস্ট কথাটা আমি বলতেছিলাম সেটা হলো, ধরেন আপনি এখানে পড়াশোনা শেষ করছেন, আপনি সাবজেক্ট রিলেটেড জব পাওয়া, মানে যারা ফরেনার আসে এদেরকে আপনি পার্সেন্টেজ কীরকম দেখতেছেন? যারা সাবজেক্টে যে সাবজেক্টে পড়াশোনা করছে ওই লেভেলের এলিট জব বা যেটাকে বলে আমরা প্রফেশনাল জব বা কর্পোরেট সেক্টরে, ওরা কি ওই রকম জায়গায় কাজ করে নাকি অনেকে আছে যে যারা অড জব বলে আমরা বা যেটা ব্লু কালার জব ওইটা করে করে পার্সেন্টেজ কেমন?
আমি ওইরকম পার্সেন্টেজ রাখবো হচ্ছে গিয়ে দশ পার্সেন্ট, কারণ হচ্ছে গিয়ে ওদের আহ, যে সেক্টরটা আছে ওটা হচ্ছে গিয়ে বেশিরভাগই হচ্ছে গিয়ে আপনার ফিনিশ জানা লাগে, ল্যাঙ্গুয়েজ জানা লাগে, হ্যাঁ ল্যাঙ্গুয়েজ জানা লাগে।
হ্যাঁ, ভাষার কাছে ধরা খায় আর কি সবাই।
তবে হ্যাঁ, আমার আহ, দেশের যে কলেজে আমি পড়ালেখা করছি, ফেনী কম্পিউটার ইনস্টিটিউট, ওইখান থেকে আমার এক ছোট ভাই, যে আমার এক ব্যাচ ছোট ছিল, সে নোকিয়াতে কাজ করে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হুম সো সো আপনাকে সে এক্সট্রাঅর্ডিনারি হতে হবে ওর মতো, যে আপনি যদি মনে করেন যে আইটিতে খুব ভালো সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আপনি প্রোগ্রামিং কোডিং ভালো পারেন, তো সেক্ষেত্রে হচ্ছে কি আপনার জন্য সব দরজা খোলা।
হুম
আপনি যদি কোডিং ভালো পারেন, ফিনল্যান্ড আপনার জন্য, আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। ফিনল্যান্ড হচ্ছে গিয়ে আইটির স্বর্গ বলতে পারেন, সব কিছু এখানে হয়। ফিনল্যান্ড, এস্তোনিয়া, সুইডেন, এই তিনটা কান্ট্রিতে মনে করেন যে আইটির ছড়াছড়ি। আপনি যদি আইটিতে পারদর্শী, চলে আসেন, এটা আপনার জন্য।
Welcome ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ রমেন ভাই। অনেকক্ষণ প্রায় এক ঘন্টা ধরে আমরা কথা বলেছি। আমরা যাবো, আমি যাবো এখন আজকে এস্তোনিয়াতে। ভাই আমার অনেকক্ষণ টাইম দিয়েছে, ভাইয়ের অসংখ্য ধন্যবাদ, ভাইয়ের মূল্যবান, কারণ এখানে আপনার জানেন একটা ঘন্টা খুবই মূল্যবান। এরা এক ঘন্টা মানে মানে টাইম is মানি এই বিষয়।
আমার
যাই হোক,
হুম, আমার এক ঘন্টা হচ্ছে গিয়ে তেরো তিয়াত্তর।
তো তেরো তিয়াত্তর মানে বাংলাদেশে মনে করেন দুই হাজার টাকা বা পনেরো আঠারোশো টাকা এরকম, সেই টাইমটা আমাদের দিচ্ছে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ, মূল্যবান কথা বলছে, আশা করি আপনারা উপকৃত হয়েছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।